জীবিত মানুষকে মৃত বলে ঘোষণা। অনেক আশা নিয়ে ভোট কেন্দ্রে ভোট দিতে এসে মন খারাপ করে ফিরতে হলো বাড়িতে। এমনই ঘটনা ঘটল জলপাইগুড়ি ধূপগুড়ির 15-র 186 নম্বর বুথের ভোটার বাসন্তী দাসের সঙ্গে। ধূপগুড়ির পুরো এলাকার 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তিনি। এই ঘটনায় তোড়জোড় শুরু হয়ে গেছে রাজনৈতিক মহলে। এ বিষয়ে ওই বুথের প্রিসাইডিং অফিসার হিমাদ্রি শেখর দাস জানান, ভোট কেন্দ্রে এসেছিলেন ওই বৃদ্ধা, কিন্তু আমাদের দেওয়া লিস্টে তার নাম নেই, তাকে মৃত বলে চিহ্নিত করা হয়েছে। ওই প্রিসাইডিং অফিসার বলেন, তিনি আর ভোট দিতে পারবেন না।
আমি তো 7টার সময় ভোট দিতে গেছি, কালকে আমাকে কাগজ দেয়নি, স্লিপ দেয়নি। এখন 7টার সময় ভোট দিতে গেছি, এখন গেছি পরে ওইখানে দাঁড়াইলাম, এখন ভিতরে ঢুকছি, এখন এই নাম্বারের সঙ্গে ওই নাম্বার মিলছে না।
কি বলে?
বললো যে না, আপনার ভোট, আপনি একটু ওয়েট করুন।
কেন ওয়েট করবেন?
ওয়েট করলাম, এখন ওরা কি কি করলো না করলো, পরে ডিএম অফিসের কাছে ওরা ফোন করলো। ফোন করার পরে ডিএম অফিস বললো যে উনি তো মারা গেছে। কয় না, উনি নিজে আসছে ভোট দিতে।
কখন থেকে দাঁড়াইছিলেন লাইনে?
তাহলে আপনার ভোট আর হবে না, আপনি যান, সামনের বছর দেখা যাবে।
কতক্ষণ ধরে দাঁড়াইছিলেন ভোট দেওয়ার জন্য?
সামনে ওই যে সব ইসে জঙ্গলি টঙ্গলিরা ছিল, এক মাস্টার যে নাকি স্লিপ টিউলিপ দেয়, মাস্টার ছিল।
কোথায় আপনার বাড়ি কোথায়?
এই তো এখানে।
কত নম্বর ওয়ার্ড?
7 নম্বর ওয়ার্ড।
ভোট কোথায় পড়ছিল?
বৈরাতিগুড়ি সিনেমা হল পাড়া।
আপনার নাম?
আমার নাম বাসন্তী দাস।
আরওর কাছ থেকে আমরা যে কপি পেয়েছি সেখানে ডিলিটেড ছিল, তো নিয়ম অনুযায়ী আমরা নিতে পারিনি। এর বেশি আর কিছু বলতে পারছি না।
তো কি মনে হচ্ছে যে
নিয়ম অনুযায়ী তো পারবেন না, আমি যতদূর জানি।
তাহলে মানুষ বেঁচে থাকলে ভোট দিতে পারবেন না?
এই বিষয়ে আমি তেমন কিছু জানি না, আমি
কার গাফিলতি মনে হচ্ছে?
বলতে পারবো না।
গণতান্ত্রিক অধিকার বেঁচে থাকার পরেও প্রয়োগ করতে পারছেন না, কিন্তু কোনো
এখানে আমার কিছু বক্তব্য নেই এই বিষয়ে।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি প্রিসাইডিং অফিসার আছি।
আপনার নাম?
হিমাদ্রি শেখর দাস।
এটা কত নম্বর বুথ?
186।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।